আন্দোলনে, সংগ্রামে, বিশেষ করে প্রশাসনের যারা থাকে, পুলিশ, আর্মি, বিডিআর, বিজিবি, এরা খুনি হয় না, এরা আইনের লোক, আইন যা বলে সেটা করে। ওরা কি খুনি হয়? ওরা আইনের শাসন বাস্তবায়ন করে। তো মেজর ডালিম এই বাংলাদেশ যখন বাকশাল কায়েম করে স্বাধীনতা খর্ব করা হচ্ছিল, তখন সোচ্চার হয়েছিল বাংলাদেশে একটি গণবিপ্লব ঘটিয়ে বাংলাদেশের মানুষের আবার স্বাধীনতা এনে দিয়েছিলেন। বাংলাদেশের মানুষ ওই দিন জানাজায় যায় নাই, কিন্তু মিষ্টি বিতরণ করেছে। ঠিক না বেঠে? আবার সেই লোকটা 50 বছর পরে যখন লাইভে এসেছে, সেই লাইভ 50 বছর না এরকম লাইভে আসার পরে কত মানুষ, 8 লাখের উপরে লাইভ স্ট্রিমে জয়েন করেছে। একজন খুনি, তাদের ভাষ্য মতে তাকে দেখার জন্য এত লোক লাইভে থাকে, কথা কয় না। তার মানে এই দেশের মানুষ কি খুনিকেই ভালোবাসে? আসলে খুনিকে না, জালিমের বিরুদ্ধে যে কণ্ঠস্বর জেগে ওঠে সেই কণ্ঠস্বরকেই ভালোবাসে। পিনাকি ভট্টাচার্যের নাম শুনেছেন না? সবাই চেনেন না? চেনেন না? মিজানুর রহমান আজহারির যেমন চেনেন, পিনাকিরও তেমন চেনেন, ঠিক না? কারণটা কি? কারণ হলো এই মানুষের ভাষা, মানুষের মুখের ভাষা, বুকের ভাষা বুঝতে সক্ষম হয়েছে, যার জন্য পিনাকি ভট্টাচার্যেরও মুসলমানরা ভক্তি করে না, করে না? হক কথা বলে বলেই আমরা তাদেরকে পছন্দ করি। ভাইরা আমার, এই জন্য মাঝে মাঝে কণ্ঠস্বর আওয়াজ দিতে হবে, না দিলে ক্ষতি হবে। ওই সেই পীরের দরবারে যে সাপ যেমন মুরিদ হয়েছিল, জানেন না আপনারা? সাপ বললো যে মুরিদ করে দেন, বললো তুমি তো মানুষের কামড়াও। কয় আমি কামড়াবো না মুরিদ করলে। ঠিক আছে করে দিলাম, যাও জিকির করবা সকালে বিকালে সন্ধ্যায়। জিকির করতেছে আপনাদের খেতে আইলে। আমার ভাইজান ঢাকা থেকে এসে বাড়ি ছাগলের ঘাস নাই কাটতে গেছে, কিন্তু ঢাকায় থাকে তো দড়ি নিতে মনে নাই, কারণ এগুলো তো মনে থাকার কথা না। ঘাস কিছু কেটে নিয়ে বাঁধবে কি দিয়ে খুঁজে পায় না। সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে, তার চারিদিকে দৌড়াদৌড়ি করতে করতে দেখে আইলের পরে একটা পড়ে আছে কলার চুবলা। কি মনে করেছে? কলার চুবলা বলে আমাদের ওদিকে, কলার খোলা বা কলার খোসা। এটা মনে করে এনে কায়দা করে ঘাস বেঁধে নিয়ে বাড়ি চলে আসছে। খুলে দিলে একেবারে ঘাড় দেখায় পীরের কাছে যে কয় আমি তো শেষ, আমার তো খেলা ফাইনাল। কি হয়েছে? ও পীর সাহেব, আপনি বললেন আমি যেন মানুষকে অনিষ্ট না করি, আমি যেন মানুষকে না কামড়াই, আপনার কথা আমি রেখেছি। সকাল বিকাল সন্ধ্যায় জিকির করতে বললেন, আমি চুয়াডাঙ্গার আলমডাঙ্গার মাঠে ধান খেতে আইলের পরে জিকির করছিলাম। হঠাৎ করে ঢাকা থেকে এসেছে এক স্টুডেন্ট, ও এসেছে ঘাস কেটে দড়ি খুঁজে পাইনি, আমার দেবাইতেছে।
দেখেন আমার মাথার পাছা কি আছে, খাওয়ার জায়গাও শেষ, হাগার জায়গাও শেষ, দুইটা জায়গা শেষ। যেমনি ঢুকাবো আর যেই জায়গা দিয়ে বের করবো, দুইটা একেবারে ইচ্ছা করে কষেছে। পীর সাহেব বলেন, তুমি ওখানে কি কোনো কিছুই করো নাই, কেন কেমনে করবো? আপনি তো বলেছেন মানুষকে কামড়ানো যাবে না। পীর সাহেব বলল, আমি বলেছি মানুষকে কামড়ানো যাবে না, কথা সত্য, কিন্তু তোমারে তো ফনা তুলে ফোঁস করতে নিষেধ করি নাই। তুমি যদি ফনা তুলে ফোঁস করতে, তাইলে ও ওই মাঠ থেকে তো দৌড়াইতো দৌড়াইতো ঢাকায় থাকে, লুঙ্গি ভালো পরা বোঝে না, ও লুঙ্গি রেখে আসতো ওখানে। ঠিক না বেটে? মাঝে মাঝে ফোঁস করবেন। দেখেন কত আন্দোলন হয়ে গেল। যারা বলে 5 আগস্টে আমরা স্বাধীনতা পেয়েছি, আমি বলি স্বাধীনতা এখনো পাই নাই, এখনো স্বাধীনতা আসে নাই, এখনো বাংলাদেশ স্বাধীন হয় নাই। বরং এই বাংলাদেশ স্বাধীনতা কিভাবে পেতে হবে সেই রাস্তাটা আমার ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। ঠিক না বেঠে? স্বাধীনতা এখনো আসে নাই। স্বাধীনতা পাওয়ার জন্য রক্ত দিতে হবে। আল্লামা সাইদি বলেছেন, একটা বিল্ডিং করার জন্য যেমন মাটির নিচে কিছু ইট যাওয়া লাগে, তার উপরে আরো কিছু ইট, কিছু ঢালাই থাকা লাগে, তারপরে আস্তে আস্তে করে একটা বিল্ডিং হয়, 5তলা, 10তলা, 20তলা। তেমনি ভাবে আমার ছাত্র জনতা তারা মাটির নিচে যে ভিতটা করে দিয়েছেন, এখন উপরের বিল্ডিংটা করার দায়িত্ব আমাদের। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো বাবার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো বাবার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়েছিল। ওই ঢাকা ভার্সিটির টিচার বলেছিল, যদি সবাই মৃত্যুকে ভয় পায় তাইলে ওরা সবাইকে মারবে, আর যদি সবাই মৃত্যুকে ভয় না পায় তাইলে ওরা কাউকে মারবে না, সুতরাং রাজপথে থাকতে হবে। আমার একজন বোন বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। ঠিক না ঠিক?